এদেশের মানুষগুলোকে যখন জালেম সরকার বানরের সন্তানে রূপান্তরিত করতে চেয়েছিল, বাংলার জমিনে ইসলামী ছাত্র আন্দোলনের নেতারা চরমোনাই পীর সাহেব সহ নায়েবে আমির সহ মোহতারাম নায়েবে আমির সহ এ দেশের মধ্যে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। বিদ্যালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে এ দেশের আনাচে কানাচে আন্দোলনের দুর্গ করে তুলেছিল। যখন ফেসিবাদ সরকার এই মানুষগুলোকে বানরের সন্তান হিসাবে, মানর বানর হিসাবে আখ্যা করতে চেয়েছিল, তখন বাংলার জমিনে অন্য কোনো দল, অন্য কোনো সংগঠন বাংলার জমিনে এমনভাবে হুঙ্কার দেয় নাই। বাংলার জমিনে একমাত্র ইসলামী আন্দোলনের মুহতারাম আমির, নায়েবে আমির, ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছে, বাংলার জমিনে আর কেউ ফেসিবাদ সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, উপস্থিত হয়েছেন পঞ্চগড় জেলার আনাচে কানাচের এদেশের ভবিষ্যতের তারকাসমূহ। এ সম্মেলনে আমি উপস্থিত হতে পেরেছি, আপনারা উপস্থিত হতে পেরেছেন, আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারিমের শানে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি সে নবীর শানে, যে নবী অন্ধকার পৃথিবীতে আল্লাহ তাআলা আবির্ভাব ঘটিয়ে এ পৃথিবীর অন্ধকারকে দূর করে পৃথিবীতে আলোকিত করেছিলেন, সে নবীর শানে দরুদ সালাম পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সাহাবীদের অনুসরণ করে এদেশের মধ্যে নবীর আদর্শকে বাস্তবায়ন করতে চায়। নবীর আদর্শকে বাস্তবায়ন করার একটাই উদ্দেশ্য, এদেশের যত মানুষ অমানুষে রূপান্তরিত হয়েছিল তাদেরকে সুমানুষ হিসাবে পরিবর্তন করারই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নবীর ছিল, ছাত্র আন্দোলনেরও আছে, আছে না নাই? নবীকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলা এক মূর্খের জামানায়, জালেমের জামানায়, অত্যাচারের জামানায়। আজকে এদেশেও পাঁচই আগস্টের পূর্বে এদেশের সমস্ত মানুষ তাদের অনুসরণে, সেকালীন জাহেলদের অনুসরণে অনুকরণে বাঙালি জাতির উপরে নিষ্পেষণ, নির্যাতন, অত্যাচার, জুলুম, অন্যায়, ব্যভিচার আরও যা পেরেছে তাই করে ওলামায়ে কেরাম থেকে নিয়ে সাধারণ মানুষদেরকে কুণঠাসা করে রেখেছিল বিগত জালেম সরকার। কথা ঠিক কিনা?
এই জালেম সরকার থেকে এদেশকে মুক্ত করার জন্য বাংলার জমিনে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে। এদেশের স্বাধীনতাকে আগামীতে যেন কেউ নষ্ট করতে না পারে, তাই এখন থেকে ইসলামী ছাত্র আন্দোলনের মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলনের গর্বিত সদস্য হয়ে এ দেশের আঠারো কোটি জনতার পাহারাদার হিসাবে, অতন্ত্র প্রহরী হিসাবে ইসলামী ছাত্র আন্দোলনকে কাজ করতে হবে। যদি ইসলামী ছাত্র আন্দোলন সহ আদর্শিক যে সমস্ত ছাত্র দল, ছাত্র সংগঠন আছে, সকলে যদি দলমত ঐক্যকে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যতা পোষণ করে এদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে দেশে পাহারা দিতে থাকে, তাহলে এদেশের মধ্যে আর কোনো হায়না এসে দেশের জাতির উপরে আঘাত হানতে পারবে না। এদেশের পাহারাদার, ভবিষ্যৎ পাহারাদার, ভবিষ্যৎ নক্ষত্র, ভবিষ্যতের নেতা, ভবিষ্যতের রাষ্ট্রচালক, ভবিষ্যতের জেলা প্রশাসক চালক, ভবিষ্যতের মন্ত্রণালয় চালক, ভবিষ্যতের আইন বিচার এগুলো চালক আর চালনার দায়িত্ব আসবে তোমাদের উপরে। যেহেতু তোমাদের উপরে এদেশের দায়িত্ব আসবে, এদেশের দায়িত্ব নেওয়ার জন্য তোমাদেরকে এখন থেকে প্রস্তুত হতে হবে। পঞ্চগড় থেকে গোটা বাংলার জমিনের মধ্যে ইসলামী ছাত্র আন্দোলনের এমন আওয়াজ তুলতে হবে, ঘরে ঘরে যেন ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্ররা প্রস্তুত থাকে এদেশকে পাহারা দেওয়ার জন্য। প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। বিগত দিনে বাঙালি জাতি দেখেছে, এদেশের মানুষগুলোকে যখন জালেম সরকার বানরের সন্তানে রূপান্তরিত করতে চেয়েছিল, বাংলার জমিনে ইসলামী ছাত্র আন্দোলনের নেতারা চরমোনাই পীর সাহেব সহ নায়েবে আমির সহ মোহতারাম নায়েবে আমির সহ এ দেশের মধ্যে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। বিদ্যালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে, এ দেশের আনাচে কানাচে আন্দোলনের দুর্গ করে তুলেছিল। যখন ফেসিবাদ সরকার এই মানুষগুলোকে বানরের সন্তান হিসাবে, মানর বানর হিসাবে আখ্যা করতে চেয়েছিল, তখন বাংলার জমিনে অন্য কোনো দল, অন্য কোনো সংগঠন বাংলার জমিনে এমনভাবে হুঙ্কার দেয় নাই। বাংলার জমিনে একমাত্র ইসলামী আন্দোলনের মুহতারাম আমির, নায়েবে আমির, ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছে, বাংলার জমিনে আর কেউ ফেসিবাদ সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিতে পারে না। আমরা দেখেছি অনেকে জ্বলেছে, অনেকে ব্যথিত হয়েছে। যখন বাংলার জমিনে অন্যায়ের বিরুদ্ধে করার জন্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, ইসলামী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মাঠে যখন নেমেছে, তখন তারা তো আঙ্গুর খেতে পারে নাই। তারা তখন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে একটা অপসংবাদ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার অপব্যয় তারা চালিয়েছিল।
তারা পারে নাই, ইসলামী আন্দোলন করেছে, ইসলামী ছাত্র আন্দোলন নেমেছে। ইসলামী ছাত্র আন্দোলন আমরা দেখেছি, ব্রাক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আসিফ যখন আক্রান্ত হয়েছে তখন তার পক্ষে সর্বপ্রথম ইসলামী ছাত্র আন্দোলন রাজপথে নেমেছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে যখন ছাত্রদের উপরে আওয়ামী হায় ছাত্রলীগের হায়না বাহিনীরা যখন অন্যায় জুলুমভাবে অত্যাচার করেছিল, তখন সর্বপ্রথম ঢাকার রাজপথে রাত্রিবেলায় ছাত্র আন্দোলনের নেতৃত্বে ঢাকার রাজপথকে ছাত্র অভ্যুত্থানের পক্ষে মিছিল করতে দেখেছি, আন্দোলন করতে দেখেছি, কথা ঠিক কিনা? এভাবে করেই ইসলামী ছাত্র আন্দোলন, এভাবে করেই ইসলামী ছাত্র আন্দোলনকে সামনে এগিয়ে যেতে হবে। সামনে এগিয়ে গিয়ে এ দেশকে রক্ষার কাজে এবং ইসলামকে রক্ষার কাজে, মানবতাকে রক্ষার লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমরা সকলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। যার উপরে দায়িত্ব আসবে সেই দায়িত্ব নিয়ে, যার উপরে দায়িত্ব আসবে তাকে আমরা সকলে সহযোগিতা করে পঞ্চগড়কে ইসলামী ছাত্র আন্দোলনের দুর্গ হিসেবে গড়ে তোলার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।